আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু মানে আগের তুলনায় গরমটা একটু বেশি আজকে, হ্যাঁ? তো তাও আবার মানে দুপুরের টাইম তো, তো এই কারণে একটু বেশি আছে। তো এখন মানে গরমের যে সময়টা না, তো এখন কিন্তু মানে কোনোদিন একটু বেশি হয়, কোনোদিন একটু কম হয়, কারণ এগুলো শেষ মুহূর্তে গরম, তো এই কারণে মানে কোনোদিন বেশি কোনোদিন কম এরকম হয়। তো তাও এখন তো এত সমস্যা হয় না। আর বাইক চালানোর সময় তো অবশ্য বাতাস আছে, তো সেই কারণে আর তো বেশি সমস্যার সম্মুখীন হতে হয় না। তো অর্ডার একটা আসলো এখন, তো পাপায়াস রেস্টুরেন্টের অর্ডারটা আসলো, তো এখন এটা পিক আপ করতে যেতে হবে। এখন এদিকের পরিবেশটাও কিন্তু মানে একেবারে নীরব। তো সামনে একজন লোক দেখা যাচ্ছে, মানে একেবারে রোদের মধ্যে বসা এখানে। अस्सलाम वालेकुम, कैसा है आप? इधर धूप में बैठ के क्या कर रहे हैं?
हाँ, इधर काम चलता है इधर।
এখানে বিল্ডিং উঠবো তো, তো এই কারণে মানে মানে সিকিউরিটি হিসেবে আছে আর কি। তো দেখি আমার বক্সে কিছু আছে নি খাবার। ब्रदर ये अब रखिए, ओके मैं चलता हूँ, ওকে। দেখুন মানে এই লোকগুলো আসলে, হ্যাঁ, প্রবাসের মাটিতে কিন্তু মানে অনেকই কষ্ট করে। ওরা কিন্তু মানে কনস্ট্রাকশন লাইনের কাজ, তারা বিল্ডিং এর কাজ করে আর কি, হ্যাঁ, বিল্ডিং এর কাজের মধ্যে এগুলো। তো আসলে এই সমস্ত লোকগুলো কিন্তু খুবই মানে অসহায়ের মধ্যে থাকে। আর তাদের মানে স্যালারিগুলো কিন্তু এত বেশি না, একেবারে সীমিত তাদের স্যালারি। স্যালারিগুলো মনে করেন কারো 800 দেরাম, 1000 দেরাম, 1200 দেরাম, এর বেশি এগুলো মানে হয় না তাদের স্যালারিগুলো। তো তার মধ্যেও অনেকের আছে মানে নিজের খানা আর কি নিজের খেতে হয় এই টাকা থেকেই। আর দেখুন মানে একেবারে এখন কিন্তু একটা বাজে এখানকার, হ্যাঁ, একেবারে পুরা গরমের একটা সময়, রোদ পুরা। এখানে মানে একটা ছাতা নিয়ে বসে আছে।
আসলে এই ধরনের লোকগুলোকে দেখলে মানে অনেক কষ্ট লাগে। আসলে তাদের করা ছাড়া উপায় নাই, কোম্পানিতে থাকতে গেলে, কাজ করতে গেলে অবশ্যই করতে হবে কাজ। আর এই ধরনের লোকের মানে কি ধরনের কষ্ট করে তা কিন্তু মানে নিজের চোখে না দেখলে কিন্তু মানে বোঝার কোনো উপায় নাই। দেশে থেকে ওইগুলো মানে কেউ বুঝতে পারবে না যে প্রবাসী মাটিতে কে কি কাজ করছে, কতটুকু কষ্ট করছে। তো আল্লাহ যেন এই সমস্ত মানুষকে সবসময় সুস্থ রাখেন, তো সেই দোয়াই করি। তো আপনারা সবাই দোয়া করবেন। তো এখন আমি মানে রেস্টুরেন্টের মধ্যে এসে পড়ছি। এখানে আমি পার্কিং করতে হবে আমাকে। এখানে এই পার্কিংটা এখানে খালি আছে নাকি? এই সেটাতে দেখা যাচ্ছে মানে ফুল, সামনের দিকে দেখি এখানে পার্কিংটা করি। তো এখন উপরে যেতে হবে সে বললাম। এখানে আমার অর্ডারটাও রেডি আছে। তো এটা আমার অর্ডারটা পিক আপ করে নিলাম। আর এই অর্ডারটা কিন্তু মানে বেশি দূরে না, 3 কিলোমিটার যেতে হবে ওটা নিয়ে আমাকে। তো কাছে অর্ডারগুলো মানে বেশি মানে সমস্যা হয় না ওইরকম। আর ট্রাফিকও যদি থাকে তাও কিন্তু এরকম মানে সমস্যা হয় না। আর মাঝে মধ্যে মানে এরকমই মানে ট্রাফিক হয়, মানে 3 কিলোমিটার 2 কিলোমিটার একটা রাস্তা মানে ওইখানে দিতে 15-20 মিনিট সময় লেগে যায় অর্ডারগুলো। তো এখন তো ট্রাফিকও নাই, সময় ওরকম লাগবে না। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে ট্রাফিক কিন্তু একেবারে নাই এখন না। তো দেখা যাচ্ছে মানে বিকালের পর থেকে মানে এই রাস্তাগুলো মানে একেবারে পুরো ট্রাফিক, এতটা পরিমাণ ট্রাফিক হয়। এখান দিয়ে সাইড দিয়ে যেতে হবে আমাকে, কিছু গাড়ি আছে, কারণ গাড়িগুলো তো মানে একটু আস্তে আস্তে যায়, তো এই কারণে আমরা আবার গাড়ি মানে পিছনে থাকলে তো এই কারণে লেট বেশি হয় আর কি। তো এই কারণে আমাদের কিন্তু সাইড দিয়ে বা দুই পারে মাঝখান দিয়ে যেতে হয় আর কি, কারণ কাস্টমারের কাছে কিন্তু অর্ডারগুলো মানে সময় মতো পৌঁছাতে হয়। অর্ডারগুলোর কিন্তু একটা মানে টাইমিং দেওয়া থাকে। তো এখন এসে বললাম এখানে পার্কিংটা এখানেই করি, কাস্টমার লোকেশনে এখানে আসলাম। তো এটা এখানেই কাস্টমারের রুম এটা। তো ডেলিভারি সম্পর্কে বিস্তারিত আমি আপনাদের সাথে শেয়ার করব। তো স্যালারি, ডেলিভারি সবই জানাবো আস্তে আস্তে। তো সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।